হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন তোমরা? আমরা ভালো আছি, আশা করং তোমরাও ভালো আছেন। আর এলা যামো আমরা বিয়ে বাড়ি, এলা যায়া একনা ঘুরি আসমো, দেখি আসমো কনেটা কি করে ধরছে। তো দেখতে থাকো, এই যে বিয়ে বাড়ি আসলাম, তো বিয়ে বাড়ি ঢোকং, দেখো সন্ধ্যাবেলা, এখান বাজে 6টা। এই যে এদি মণ্ডপ করিছে, এদি মণ্ডপ করিছে। আর এদি মেয়ের বাড়ি ঢোকার রাস্তা, এদি ঢুকে যাচ্ছি বাড়ি। তো অত কিছু না দেখালুম, পরে দেখাম। তো এলা রেডি হবা যাচ্ছং, ঘর থেকে আসলাম, আসিলা রেডি হম, তারপরে কথা। এই যে বোন এদি রেডি হইছে, ভাগ্না, মা, বেটি। যে মোর রেডি হওয়া শেষ, এলা আমরা বিয়ে বাড়ি যামো। যে বিয়ে বাড়ি আসি গেছি, এদিকে আমার দাদা। যে বিয়ে বাড়ি ঢুকলাম, মেলা লোক হইছে, মেলা। তো এদিকে কনেক বসেছে, ধান দিবে যাচ্ছে সবাই। এই যে কনে দেখো, আর এই যে সামনে গেট, পিছন পাশে দেখো, পিছন পাশে আছে। তো এদি বসছে মানসিলে, আর যে খাট দিছে, চুকেস দিছে, ড্রেসিং দিছে, এই সোফা দিছে, আর কিছু দিছে না। তা নাচ করে যাচ্ছি। নাচ করে যাচ্ছি, আর মাও ছোয়া ধরে গেছে। এখন নাচ করা হলে এলা খাবার বসলাম। খাওয়া দাওয়া কথা হবে।
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম।
তো মণ্ডপত দিয়ে ঘোরাঘুরি করলাম।
এই যে বর আসছে, বরটাকে রসমলাইলা গেট ধরছে ভাইগুলো। আর এই যে বৌরাতি, ওই যে বর খুঁটি ধরছে, ওই যে ভাইগুলো কয়।
চোখ তুলে দেখো না কে এসেছে।
গোলাপ করে আনি দিচ্ছে।
আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
কনের মা মিষ্টি খাওয়াবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে।
কয় টাকা জ্বালা দেয় ঠাং বান্ধিয়া।
ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে।
দেখা যাক কয় টাকা দেয়,
ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব
যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
কনের মা বড়ি নিবে, মিষ্টি খাওয়াবে, বড়ি নিবে যাচ্ছে বরক।
বলো শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, এই শ্বশুর বাড়ি।
বর নেওয়া হয়া গেল, এলা বাড়ি থেকে বাইর করবে মণ্ডপ। আর কার কার ওটি কেমন করে হয় কমেন্টত জানাবেন।
সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো।
তারপরে বরক মণ্ডপত বসাই, তারপরে আমরা নাচির আসলাম ডিজে, আমরা নাচি।
Welcome to Deep Sleep World with deep absorption and no sogginess with best.
আমার ডিজের নাচা হয়া গেল, তো এলা যে বিয়ের পিঁড়িতত বসাবে বরক, তো আমরা এটা দেখিয়ে বাড়ি যাই। মুই দেখং, তোমরাও দেখো। আমরা এলা বাড়ি যাবা তো চাই। তো ভিডিওটা কেমন লাগিল কমেন্টত জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দিবে।